দেখি ফোনটা দেখি।
মানিয়ে একটু খাইয়ে দাও তো।
রাধে রাধে, সকলকে আদীদেবের ফ্যামিলিতে স্বাগত জানাই। তো এইভাবে কোনো ভিডিও আমি করি না, তো আজকে প্রথমবার আমি এইভাবে ভিডিও করছি। রিজনটা হচ্ছে আজকে হচ্ছে আদীদেবের জন্মদিন হচ্ছে উদযাপন করা হচ্ছে। তোমরা অনেককে ওকে অনেক উইশ করেছো, অনেকেও টাকা পাঠিয়েছে ওর জন্য গিফট কেনার জন্য, এমনকি কেক কেনার জন্য অনেক আজকে ফোনও করেছিলে। তো সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে এরকমভাবে কখনো সেলিব্রেট করব আমি। তো আজকে মানে একটা স্বপ্ন পূরণ বলতে পারো। আর সত্যি কথা বলতে আজকে যাবতীয় জিনিস প্রথম বাবু এসছে বলে করতে পেরেছে, ছোটো যে স্বপ্ন আছে সব জিনিসটাই আদীদেব আমার জীবনে এসছে বলেই প্রত্যেকটা জিনিস আমি করতে পারছি। আর সেকেন্ড ক্রেডিট হচ্ছে যে হ্যান্ডেল করে সৌম্য, ও প্রত্যেকটা জিনিস দেখে, তো যতটা আমার অবদান আছে ততটা ওরও অবদান আছে। আর এই জিনিসটা করতে পারছি একটা মন্দিরে, তোমরা দেখো তো পানিহাটিতে। তো বাবুর জন্মদিন হচ্ছে ছয়ই মে, সরি পাঁচই মে। আগের বছর ওকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিনকে হচ্ছে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রতিষ্ঠা বলবো না, কিন্তু পুজো করা হয়েছিল। আর তার আগে হে হচ্ছে আদীদেব আমার লাইফে এসছে, কিন্তু কি বলতো একটা বাক্সর মধ্যে বেঁধে ওকে রেখে দিয়েছিলাম আমি, কারণ লোকে কি বলবে যে না গোপালকে রাখা যাবে না। অনেক মানে সমস্যার সম্মুখীন হয়ে আজকে বড় করে হচ্ছে, খুব বড় করে না ছোট করে বলতে পারি, নিজের ইনকাম থেকে হচ্ছে অনেক মানুষকে হচ্ছে সেবা মানে ভোগ খাওয়াচ্ছি বলতে গেলে শুরু করে সব কিছুই করছি, ছোট করে অ্যারেঞ্জ করেছি। কথা কেটে কেটে গেছে, তাও একটু ম্যানেজ করে নিও, প্রথমবার ভয়েস দিচ্ছে এরকমভাবে। আর সব মানে প্রত্যেকটা জিনিস তোমরা না থাকলে হতো না, কারণ তোমাদের জন্যই আজকে এই জায়গাতে আমি আসতে পেরেছি। যতটা আমার অবদান আছে, ততটা বাবুর অবদান আছে, ততটা তোমাদের অবদান আছে। সবাইকে অনেক অনেক thank you.
এখানে যতগুলো গোপাল এসেছিলো তাদেরকে আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই যে হলুদ রঙের যে জামা পরে আছে এ হচ্ছে সুন্দরবন থেকে এসেছে, বুঝলে? আর এই যে আমার আদি, দেখেছো? আর ড্রেসটা হচ্ছে আমি বানিয়েছি, পাগড়িটাও আমি বেঁধে দিয়েছিলাম। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই দেখো, এও যে হলুদ জামা পরে আছে এও হচ্ছে সুন্দরবন থেকে এসেছিলো। অনেক দূর দূর থেকে অনেকেও এসেছিলো, বুঝলে? অনেক গোপাল ছিল। হ্যাঁ, তো এখানে প্রত্যেকটা বাবুদেরকে হচ্ছে বসানো হয়ে গেছে। এবার এক এক করে হচ্ছে ওদের গায়ে মালা দেবো।
এখানে প্রতিটা বাবুকে আমি এক এক করে হচ্ছে মালা পরাচ্ছি। আর সামনেই দেখতে পাবে তত্ত্ব আছে, তত্ত্বগুলো হচ্ছে সায়নিধি হচ্ছে বাবুকে হচ্ছে গিফট করেছে, বুঝলে? হ্যাঁ, ওর মধ্যে অনেক জামা আছে, হ্যাঁ মানে সাজের প্রত্যেকটা জিনিস আছে। আর এদিকে হচ্ছে তোমার চকলেট আছে। এখানে অনেক কেউ বলতে পারো যে দিদি তোমার শাড়িটা এরকম ঘেঁটে আছে কেন? ঘেঁটে থাকার কারণটা হচ্ছে আমি যে কোমর বন্ধনীটা পরেছিলাম সেটা আমি এত মানে এদিক ওদিক করছিলাম, তো ওটা পুরো মানে কেটে যায়, মানে ছিঁড়ে যায়, বুঝতে পারলে তো? যে কারণে সামনেটা পুরো সেট হয়নি, যে কারণে একটু অগোছালো লাগছে, কিন্তু সামনে থেকে ঠিকঠাকই ছিল। শুধু কোমর বন্ধনী পরলে আর একটু মানে কমফোর্টেবল থাকতে পারতাম আমি, বুঝতে পারলে? ওটা একটু ঘেঁটে লাগছে, ঘেঁটে আছে মনে হচ্ছে, বুঝলে? আর বাবুর জন্য সায়নিধি হচ্ছে এখানে মালা এনেছিল। হ্যাঁ দেখো কত সুন্দর মালাটা। হ্যাঁ বাবুকে পুরো একদম রাজকুমার রাজকুমার এমনিতেও লাগছিল, ঠিক আছে? আর মালাটা পরে আরও মানে দারুণ লাগছিল, দারুণ, বুঝলে? দেখো আর তারপরে হচ্ছে এখানে গোলা বানিয়েছিলাম, তো প্রতিটা ভগবানকে হচ্ছে একটা একটা করে হচ্ছে গোলাপ দিয়েছি আমরা। আমরা পুজোর জন্য ফল, তারপরে হচ্ছে সন্দেশ, হ্যাঁ সব রকম জিনিস নিয়ে গেছিলাম পুজো দেবে বলে। এখানে বাবুদের ভোগ সাজিয়ে দিয়ে দিয়েছে, তুলসী পত্র অর্পণ করছে।
গোপালদের এখানে ভোগ দেওয়া কমপ্লিট হওয়ার পর এখানে হচ্ছে সব ভক্তরা হচ্ছে ভোগ খেতে বসে পড়েছে।
তো বাবুদের ভোগ দেওয়া কমপ্লিট, আর ওখানে সবাই খেতে বসে পড়েছে, তাই তো?
হুম,
সবাই খেতে বসে, তো আমাদের খাওয়া বাকি আছে। আর আমরা কি খাবো?
আমরা এই যে ভোগের প্রসাদ সেটা সেবা করব।
আমরা ভোগের প্রসাদ খাবো, তাই তো?
একদম।
নিরুপমাদি বলো, তোমার কেমন লাগলো এসে?
খুব ভালো। আমার সব থেকে বড় কথা হলো আমার ও দেখার খুব আশা ছিল জানো, সামনে থেকে দর্শন করব, কাছে নেবো, বাবুকে একটু চপকে ধরবো, খুব আশা ছিল, সেটা আজকে পূরণ করতে পেরেছি, এসেছি বাবুর আশায়, খুব ভালো লাগছে। বাবুর ইচ্ছাতেই এসেছি, না হলে কিছুই না।
আচ্ছা,
তোমার কেমন লাগছে তো বলো আজকে?
আমার ছেলের জন্মদিন আমার তো হেভি লাগবে, তাই না?
হ্যাঁ ছেলে, সে তো অবশ্যই।
আচ্ছা,
ইউটিউব থেকেই আলাপ, আমি আদিদেবের মা বলেই জানি, আর কিছু না। ও নামও জানি না, বাবুর মা বলেই জানি।
আমার নামও জানো না। আদিদেবকে এখনো নেয়নি, আদিদেবকে নেবে, ঠিক আছে? খুব ইচ্ছা, তাই তো?
ভীষণ, মানে বাবুকে সবসময় ক্যামেরায় দেখতাম, আজকে সচক্ষে স্বচক্ষে দর্শন করেছি।
ঠিক আছে চলো। ক্যামেরা এইদিকে দেখো, এইদিকে দেখো,
এখন আমি বাবুকে আদর করতে পারিনি, সেই জন্য এক ঝলক দেখেছি বাবুকে, এত মিষ্টি লাগছে, মানে ক্যামেরা থেকে আরো কিউটের একটা ডিব্বা বলতে গেলে, আর কিছু বলার নেই।
এক ঝলক দেখেছো বলো,
আমার ইউটিউব থেকেই মানে বোন বলো দিদি বলো, আমি আদিবের মা বলেই জানি, আদিবের মায়ের সাথে আলাপ, আজকে সামনাসামনি দর্শন সবকিছু ভীষণ খুশি, ভীষণ খুশি।
পেয়ে খুশি হয়েছে বলো? আমার কেমন লাগছে বলো?
আসল তোমাকে খুব মিষ্টি লাগছে, মা মা ফিল হচ্ছে।
হ্যাঁ, মাতাজি তো আমরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমারও দুটো সন্তান আছে, আমিও, আমারও ছোট্ট একটা চ্যানেল আছে বাবুর ওই সূত্রেই আলা। বাবুর ভিডিও আমাদের বাড়ি রোজ দেখে, রোজ। আমার একটা পুচকে বোন আছে, সে তো কন্টিনিউ।
তোমার ইউটিউবের চ্যানেলের নাম বলো।
কানুকেশবের গল্প কথা।
আচ্ছা, আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আমি নিচে লিংক দিয়ে দেবো, ঠিক আছে?
ভালো লাগলে অবশ্যই দেখো।
সকলের ভোগ খাওয়া কমপ্লিট, এবার আমি ভোগ গ্রহণ করব।
খুব ইচ্ছা ছিল ওকে নেওয়ার কোলে, সবসময় ভিডিও আমরা এসেছি তোমাকে দেখার জন্য, শুধু আমরা সুন্দরবন থেকে ছুটে এসেছি, তাই তো? খুব ওকে সামনে থেকে দেখার ইচ্ছা ছিল আমার। তোমার বন্ধুদেরকে কিছু বলো।
কার কোলে উঠেছে বাবা?
বলে আরেকজন মায়ের কোলে।
পা চেনো আমাকে?
কত দূর থেকে এসেছে।
চেনো? চেনো না?
এবারে হচ্ছে কেক কাটিং হবে। হ্যাঁ, তো সব বাবুরা হচ্ছে দাঁড়িয়ে আছে দেখো।
ওই মোহাম্মদ জানবি
মোমবাতি থাক, এমনি থাক।
মানে
তোমার হ্যাপি birthday হবে, হ্যাপি birthday, হ্যাপি birthday, এটা হ্যাপি birthday, হ্যাপি birthday, হ্যাঁ হ্যাপি birthday.
না বলো সবাই,
হাই, হাত তালি শুরু
এটা দেখি।
happy birthday to Adi, happy birthday Adi, happy birthday to you Aadi Dev, happy birthday to you Adi.
Day to you.
হুম, এটা
এবার কাটো, ওর হাত ধরো,
না, হ্যাপি birthday
Happy birthday to you, happy birthday to, happy birthday Adi Sona,
দেখি ফোনটা দেখি।
মানি একটু খাইয়ে দাও তো।
happy birthday Hare Krishna.
এই যে এই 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 পিছনে পিছনে
রাধে রাধে, হরে krishna
হরে krishna
হরে krishna।
রাধে রাধে।
এই যে এই যে
এই দেখো হেসে লুটোপুটি হয়ে যাচ্ছে কেক খেয়ে। ও লাগেনি, একদম ওর লাগেনি।
এই এইটা এইটা
তুমি একটু লাগিয়ে দাও বাবু।
ও লাগেনি, এইটা
হ্যাপি birthday সোনা।
এইটা এইটা হয়নি, এখানে হয়নি কিন্তু।
হ্যাঁ দেবে দেবে, তোমাকে দেবে দেবে।
হ্যাপি birthday,
নাকে লেগে গেছে।
Happy birthday.
কি হয়েছে কি? দেখো গোপাল কে করলো দেখবে।
আর নয়, হ্যাপি birthday. বয়ের অবস্থা দেখো।
খাবি খাবি না?
আমার ওইটা ওই দেখো মুখে পুরো ভর্তি হয়ে গেছে। ওইটাকে দেখা বাবু,
সবার মুখ ভর্তি, কারোর মুখ খালি নেই।
আমার মুখেও দিয়ে দিয়েছে। আর বাবুর কেন থাকে ভিডিও করে নিতে
আমাদের অনিশে এই যে তুমি নিয়ে নাও,
ও মা, গোপালের মুখটা ধুয়ে দাও না, গোপালের মুখটা ধুয়ে দাও।
সব নিয়ে নাও।
ভিডিওটা করে নে, মুখটা ধোয়াতে যাবো, আমার নিজেরও গা ধুতে হবে।
তো কেক কাটিংয়ের পর আমরা পানিহাটি ইস্কন মন্দির ওখানে গিয়েছিলাম, একটু বসলাম, বসে তারপর হচ্ছে বাড়ির জন্য বেরিয়ে পড়েছিলাম। ভিডিওটা আর বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। আর লাস্ট যার জন্য সব কিছু আমি করতে পেরেছি।
হরে krishna.
তো আজকে বাবুর জন্মদিনের যাবতীয় জিনিস প্রথম থেকে শুরু পর্যন্ত যাবতীয় জিনিস আমি করেছি বা ঘটেছে, প্রত্যেকটা জিনিস হচ্ছে এই সাইনিদির জন্য হয়েছে, সত্যি কথা। কারণ দিদির সাথে প্রথম আমার ইউটিউব থেকে আলাপ, ঠিক আছে, সেরকম কোনো কথাবার্তা আমার হয়নি, ঠিক আছে, জামার সূত্রে কথাবার্তা শুরু হয়েছিল, সেখান থেকে আজকে এত বড় একটা জায়গাতে আসা বলো, কথাবার্তা, বাড়িতে আসা, খাওয়া দাওয়া, প্রত্যেকটা জিনিস। তো বন্ধু থেকে, মানে বন্ধু বলো না, দিদি বোন ছিল, ঠিক আছে, দূর সম্পর্ক, এখন অনেক ক্লোজ হয়ে গেছি। আর পুরো জিনিসটা কিন্তু দিদির জন্য হয়েছে, যতটা আমি করেছি তার থেকে বেশি করেছি কিন্তু সাইনিদি।
না, এটা ভুল কথা, ভগবান করিয়েছেন তাই হয়েছে, আমার আমার এখানে কোনো হাত নেই।
হ্যাঁ অবশ্যই ভগবান মাধ্যম বানিয়েছে, ঠিক আছে, কারণ আমার চিন্তা ভাবনা ছিল আর সেই চিন্তা ভাবনাটা সফল করতে সাইনিদি আমার অনেক সাহায্য করেছে। আর সাইনিদিরও একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, ওখানে গোপাল সোনাদের হচ্ছে ভিডিও শেয়ার করে। তো সাইনিদি তোমার চ্যানেলের নাম বলো।
মণি ও গোপুর সংসার।
আচ্ছা, ওই জিনিসটা আমি হচ্ছে নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে।
রাধে রাধে।